শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে। 1431 সবার যেন জীবনে খুব আনন্দ, ভালোবাসা সব কিছু নিয়ে আসে, সবার জীবনে যেন খুব সুখ আসে, সাথে আমাদেরও আমাদের ছোট্ট রোদ্দুরটা যেন খুব ভালো থাকে আর সবাইকে ভালো রাখতে পারে। তোমরা সবাই খুব ভালো থেকো। আর এখন তো একটু রেডি হয়েছি, রেডি হয়ে মানে জাস্ট একটু ড্রেস আপ পরেছি। অ্যাকচুয়ালি আমাদের দোকানের পয়লা বৈশাখেতেই পুজো হয়, দোকানে পুজো হয় না, দোকানের পাশে মন্দিরের পঞ্চানন মন্দির আছে, সেখানে গিয়ে ঠাকুর নিয়ে পুজো দেওয়া হয়। তো তার জন্যই আমরা রেডি হয়ে গেছি, আমি, বেটু আর ওদিক থেকে মধু যাবে, আমরা তিনজনই আপাতত যাব, আর দোকান থেকে ও একটু চলে যাবে। তো এই হলো আপাতত প্ল্যানিং। সকাল বাজে এখন 11টা, আমরা রেডি হয়ে গেছি। সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, কারণ রোদ্দুরকে স্নানু করানো, তাকে রেডি করা, আমার রেডি হওয়া, আর ও সকালবেলা উঠেই দোকানে চলে গেছে। আজকে যেহেতু poila boisakh, দোকানে একটু ভিড় থাকে, তো তার জন্য তাড়াতাড়ি চলে গেছে। আমরা তার জন্য রেডি হয়ে এখন 11টার সময় বেরোচ্ছি। তো চলো এখন বেরোই।
শুভ নববর্ষ সবাইকে, আমার সব সাবস্ক্রাইবারদের শুভ নববর্ষ জানাই। আর বড়রা আমাদের আশীর্বাদ করবেন যাতে আমাদের এই ব্লগ চ্যানেল আগামী দিনও আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে পারে। এবং তোমরা সবাই ব্লগ দেখো, লাইক কমেন্ট subscribe অবশ্যই করে দিও। এখন সকাল 11টা বাজে, জাস্ট এতক্ষণ ধরে কদম লাগানো, ডাব বসানো, ঘটে স্বস্তিক আঁকা, গঙ্গামাটি মাখা, এই সমস্ত কাজ দোকানে যেগুলো হয় পয়লা বৈশাখের দিন সেগুলো করা হলো। তো রূপা রোদ্দুর এসছে, ওরা পুজো দিতে গেছে, ফোনটা আমাকে দিয়ে গেল। তো ওরা পুজো দিয়ে আবার বাড়ি চলে যাবে, আর আমি সে দুপুরবেলা বাড়ি যাবো, তারপর লং শিডিউল থাকবে। আর এখনও কাস্টমার চাপ আছে, এখন বেশি করে কথা বলতে পারছি না, পরে আবার দেখা করছি। এখন ঘড়িতে বাজে প্রায় দুপুর 2:30। আর আমাদের পয়লা বৈশাখের দিন যা হয়, সকাল থেকে কদম, ডাব যেগুলো তোমরা এখন করে ফটোতে দেখে নাও, সেগুলো সকাল থেকে আমি জেঠু মিলে আজকে এবারে লাগাই সব করেছি। আজকে কদম ফুল লাগানো, ডাবের মধ্যে স্বস্তিক আঁকা, ঘটে জল ভরা, গঙ্গা মাটি মাখা, ঠাকুরের গলায় মালা টালা পরিয়ে দেওয়া, এগুলো মধু করেছে। আর বাদ বাকি পুজোর দায়িত্ব ছিল রূপার। রূপা মধু গিয়ে ওরা মন্দির থেকে পুজো করিয়ে নিয়ে এসে, রোদ্দুরও গেছিলো, বাট দোকানে কাজকর্ম করলো আমি জেঠু মিলে করেছি। আর দেন অ্যাজ এ রিচুয়াল বাবা চলে যায় বড় বাজার প্রত্যেক দিন, মানে প্রত্যেকবারের মতো পয়লা বৈশাখের দিন।
বাবা বড় বাজার চলে গেছে প্রায় 11টার সময়, আর তারপর তো দোকানে একাই। আর তারপর তো সকালে আজকে দেখি দোকানে যেমন হয় মন্দিরের ওই খাতা পুজো সব চলছে, সেই সব পুজোর কাস্টমার সেই নিয়ে চলছে। এখন বাজে দুপুরবেলা 2:30। আর আমার সবথেকে চিন্তার বিষয় আছে, এবারে ক্যালেন্ডার আমি এখনও হাতে পাইনি। প্রতিবার ক্যালেন্ডার আমার পয়লা বৈশাখে 3-4 দিন আগে চলে আসে, এবারে আমি এক সপ্তাহ আগে অর্ডার দেওয়া সত্ত্বেও মানে আজকের দিনে ডেলিভারিটা হওয়ার কথা, তো আমি আজকে বিকেলবেলা যাবো বড় বাজার, বাবা গেছে, বাবা এলে তারপর আমি যাবো। খুব হেকটিক সিচুয়েশান চলবে। ওখান থেকে ক্যালেন্ডারগুলো নিয়ে আসবো, তারপর সন্ধ্যেবেলা যে কাস্টমাররা আসবে তাদেরকে দিতে হবে। অনেক ক্যালেন্ডারের জন্য আশা করে থাকে, কারণ সবাই ক্যালেন্ডার করে না। বাট আমি এই নিয়ে 6 বছর টানা ক্যালেন্ডার করছি, আশা করি সামনের বছরগুলোতে করতে পারবো। যাই হোক, তো লক্ষ্মী গণেশ ঠাকুর পুজো হয়ে দোকানে চলে এসেছে, সেগুলোকে প্রপার প্লেসে রাত্রেবেলা আমি রেখে দেবো সিংহাসনে, পুরনো ঠাকুর ভাসান দিয়ে ওখানে রেখে দেবো। আর ক্যালেন্ডারটা নিয়ে আসি, তারপর তোমার সাথে শেয়ার করবো কী ধরনের ক্যালেন্ডার এবারে আমি করেছি। এই ক্যালেন্ডারটা একটু অন্যরকম করেছি, মানে গতবারে যা করতাম তার থেকে একটু অন্যরকম করেছি। আর আমার দোকানের ভিতরে এখন দেখো পুরো প্যাকড আপ মাল, মানে গোপালের জামা ঘাগরা থেকে শুরু করে বিয়ের সিজন, যেহেতু বৈশাখ মাস আছে, poila boisakh, আজ থেকেই প্রথম বিয়ের টোপর বৌনিও করেছি, এবং এরপরে আরও লগ্ন খুব কাছাকাছির মধ্যে অনেকগুলো লগ্ন আছে, পুরো টোপর পুরো ভর্তি। যদিও সিংহভাগ টোপর বাড়িতে আছে এখনও গোডাউনে, সেটা আনা হয়নি, সেগুলো নিয়ে এসে সাজাবো এখানটা। বাট এখানটা এত মালা ঝুলছে না, এই মালা ঠাকুরের জামা এগুলোকে সরাবো, সরানোর পর তারপর এখানে সব টোপর গাছকৌটো তত্ত্বসূচি এগুলোকে আবার সেট আপ করতে হবে, কারণ বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ পরপর 4 মাস আবার বিয়ে আছে। সুতরাং poila boisakh তোমাদের আশা করি এখনও ভালো কাটছে, কাটুক। মন্দির থেকে পুজো করিয়ে আনার পর ঠাকুরগুলোতে ঝুড়ির মধ্যেই ছিল লাল শালুর ওপর পাতা। আর এবার আমার সময় হয়েছে ঠাকুরগুলোকে সিংহাসনে প্রতিস্থাপন করা। এবার দেখতে হবে যে গত বছরের ঠাকুরগুলো যেগুলো ছিল সেইগুলো ঠাকুরগুলো ভাসান দিতে হবে, কারণ এখন তো ভাসান দেওয়ার টাইম নয়। তাই দেখো আমাদের ঠাকুর সিংহাসনে মা গন্ধেশ্বরী অধিষ্ঠান করেন, এখানে একটা পাথরের শিবলিঙ্গ আছে, বাবা লোকনাথ দেব যেটা আমার দোকানে কেউ দিয়ে গেছিলো, এটাও আদিদেব, এবং এই পুরনো যে আগের বছর লক্ষ্মী গণেশ, তারা সবাই থাকেন। তো এই লক্ষ্মী গণেশ ভাসান দিয়ে এবার এই লক্ষ্মী গণেশ প্রতিস্থাপন করব, এবং করেও দিয়েছি দেখো সঙ্গে সঙ্গে, এবং সুন্দর বেলফুলের মালা দিয়ে ঠাকুরগুলোকে খুব সুন্দর দেখতে লাগছে। এবার পাশাপাশি যারা থাকেন তাদেরকে সমস্ত কিছু বসিয়ে রাখতে হবে, কারণ আমাদের সিংহাসন সাইজটা খুবই ছোটো, তো এটুকুর মধ্যেই আমাকে সব গোছাতে।
2,000 years later.
এই এখন দোকান থেকে আনা সমস্ত মিষ্টি ক্যালেন্ডারগুলো খুলে খুলে দেখতে আরম্ভ করেছে। আর এখানে এই সব মিষ্টি ক্যালেন্ডার সব বাবা বড়বাজার থেকে বাবাকে সব দিয়েছে দোকানদাররা, সেগুলো বাবা নিয়ে এসছে। আর এর দায়িত্ব হচ্ছে ক্যালেন্ডারগুলো খোলার। বাট ক্যালেন্ডার খুলবি না, না খুলবি না, এমনি রাখ।
আর আমি জাস্ট ফিরলাম আজকে 3:35 দুপুর। সকাল থেকে সেরকমভাবে লাঞ্চও মানে দেরি হচ্ছে করতে, টিফিনও স্কিপ হয়েছে, ব্রেকফাস্টও স্কিপ হয়েছে, শুধু এক কাপ চা আর কিছু না। আর এখন তাড়াতাড়ি করে লাঞ্চ করে যাবো আবার বড় বাজার। তাই ওকে বলছিলাম কী করে আমি যাবো, শরীর আমার জোরই পাচ্ছি না, বা না গেলেই নয়।
তো এই যে 3টে ঘড়িতে 40 বাজে, আর এখন বসলাম poila boisakh এর লাঞ্চে। সেরকম কিছু নেই, জাস্ট চিকেন আছে। আর তারপরে কি করবে কি করবে সেরকমভাবে কোনো বাজারও ছিল না, তো যার জন্য ডিম ভুজিয়া, একদম হালকা লাঞ্চ, ডিম ভুজিয়া। এই যে চলে এসছে, ক্যালেন্ডার নিয়ে এসছে।
জাস্ট বসলাম লাঞ্চ করতে, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে চিকেন হয়েছে, আর চিকেন খেয়েছো? আর যেমনটা বললাম 5টা বেজে 5, যেমন দেরি হয়েছে আজকে লাঞ্চে, তেমন বের হচ্ছে দেরি হয়েছে আমার বড় বাজার যেতে, আর যেতেই হচ্ছে কারণ ক্যালেন্ডারটা আনতে যাচ্ছি। তো সেই জন্য শুধুমাত্র আর কোনো রকম কিছু আজকে আনার কিছু নেই, জাস্ট মেট্রোয় যাবো, ক্যালেন্ডার নেবো আর মেট্রোয় করে ব্যাক করবো। সেই জন্য পিঠের ব্যাগ নিয়ে প্রায় রেডি আমি চলে যাচ্ছি। রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন থেকে মহাত্মা গান্ধী রোড মেট্রো স্টেশন এবং সেখান থেকে মহাজাতি সদনের দিকে গিয়ে ওখান থেকে বড়বাজারের বাস, সেই বাস ধরে আমি বড়বাজার আজকে যাবো। আর আজকে আমার মেন প্রায়োরিটি হলো শুধুমাত্র কিন্তু ক্যালেন্ডারটা নেওয়া, কারণ ক্যালেন্ডারটা নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। বড়বাজার পৌঁছে গেছি, আর বড়বাজারে আজকে অনেক উৎকণ্ঠা মানুষের ভিড়, কারণ প্রচুর দোকানে হালখাতা, সেই দোকানে প্রচুর দোকানে কাস্টমার যারা আছে সমস্ত দোকানে সারা ভিড় করে আছে আজকে। রাস্তা এমনিতেই ভিড়, আর যেদিকে ক্যালেন্ডারটা সবটা আছে সেদিকটা কিন্তু অনেকটা অন্য দিকে, আমাদের যেদিকে বড়বাজারে যেদিকে মালপত্র কেনা হয় সেই দিকটা না। তো এই করতে করতে আমি ক্যালেন্ডার গলিতে প্রায় পৌঁছে গেলাম। আর এই ক্যালেন্ডার গলিতেই আমি বিগত 6 বছর ধরে এখান থেকে ক্যালেন্ডার করে আসছি। তো দেখো এই সামনে এত যে গাড়ি দাঁড়িয়ে আছে না, এই গাড়িগুলো কিন্তু রাস্তা পুরো আটকে, এগুলো কিন্তু দোকান, এই গাড়িগুলোর মধ্যেই কিন্তু সমস্ত মালপত্র নিয়ে লোক দাঁড়িয়ে আছে, চলমান দোকান বলতে পারো। তো সেইগুলো পাশ দিয়ে কেটে যাওয়াটা প্রচণ্ড মুশকিল। তো আমি এই করতে করতে অনেকটা দূরে এগোচ্ছি এবং রাস্তায় প্রচণ্ড ভিড়। আর এই ক্যালেন্ডার গলিতে কিন্তু অনেক রকম ভ্যারাইটিস মালা টালাও বিক্রি হয়, তবে কোনোটাই খুচরো না, সব পাইকারি দরে নিতে হয়, কারণ এটা পুরো হোলসেল মার্কেট। আর এই দেখো রাস্তা লোক যেন রাস্তার মধ্যেই বসে আছে, যেন গাড়ি তাহলে যাবে কোত্থেকে, তাহলে মানুষ যদি যায় কোন দিক দিয়ে। তো এইভাবে করতে করতে কিন্তু এগিয়ে যাচ্ছি। আর সামনে আমার ক্যালেন্ডার দোকানটা প্রায় এসে গেছে। তো আমি দেখছিলাম দূর থেকে যে ওই ক্যালেন্ডার দোকান দাদা দোকানে আছেন কি না, না থাকলে আমার আরও দেরি হয়ে যাবে। তো এই চিন্তা করতে করতে সামনের দিকে এগোচ্ছি, তখন হঠাৎ করে দেখলাম যে হ্যাঁ ওই দোকানে দাদা কিন্তু বসে আছে। তো ওই দোকানের দাদা সামনে আমি গেছি, উনি আমাকে প্রথমে চিনতে পারেননি, তারপরে একটুখানি ভালো করে মুখটা দেখার পর উনি বুঝতে পেরেছে যে আমি টালিগঞ্জ থেকে আসছি। তো উনি প্রথমেই আমাকে সাথে পরিচয় মানে আলাপ করা তো ছিলই। এই যে সেই দাদা ভূষণ দা, ব্রজভূষণ রয়, তো এনার কাছ থেকে কয়েক বছর ধরে ক্যালেন্ডার আমি করছি। দাঁড়াতেই উনি জানতে পেরে গেল আমি নিতে এসেছি। আর এই দেখো মল্লিক স্টোর্স ক্যালেন্ডার, ডান দিকে যে ক্যালেন্ডার উনি ডিসপ্লে করেই রেখেছেন একদম সবার সামনে, মানে এই রোড দিয়ে যেই যাবে সেই আমার ক্যালেন্ডারটা কিন্তু ওখানে দেখতে পাবে। তো এটা দেখে আমার যে কী ভালো লাগলো, প্রথমবার <laughs> দেখলাম যে আমার ক্যালেন্ডার একটা দোকানে যেখানে ঝুলছে, মানে যেই দোকান থেকে করেছি সেই দোকানে ঝুলছে। হ্যাঁ, তো এই ক্যালেন্ডারটা এবারে আমি করেছি পঞ্জিকা ক্যালেন্ডার, কারণ সবাই বলছিল পঞ্জিকা ক্যালেন্ডারটা খুবই দরকার পড়ে, পূর্ণিমা অমাবস্যা তার রেগুলার দেখতে হয় তো তাদের প্রতি মাসে। তো আমার দোকানে অনেকে আসে জিজ্ঞেস করতে, দাদা কবে পূর্ণিমা কবে অমাবস্যা? না, এবারে আমি পঞ্জিকা ক্যালেন্ডারই করবো। তো সেই কথা মতো পঞ্জিকা ক্যালেন্ডারই করেছি। তোমাদের যদি কারো দরকার লাগে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো ক্যালেন্ডার আমার নেওয়া হয়ে গেছে। এবার ক্যালেন্ডারটা শুধু আজকে নিচে এই একটা ব্যাগে ভরেছি, বা আমার পিঠের ব্যাগটা পুরো ভর্তি হয়ে গেছে, এত ভারী পিঠের ব্যাগটা আমার খুলে যাওয়ার জোগাড়। তো এই করে শেষে বড় বাজারের রাস্তাটা আমি ক্রস করব। আর ক্রস করতে যাওয়ার সময় প্রবলেম, রাস্তা ক্রসই করা যাচ্ছে না, এত সেদিনকার ভিড় ছিল। আর আমি তো বড় বাজার গেলে বাসেই যাই, বাসেই ফিরি, কারণ আমাদের বড় বাজারের মালপত্র নিয়ে মেট্রোয় তো অ্যালাউ করে না। তো মেট্রোয় তো সকালবেলা গেছিলাম, বাট ফেরার সময় ভেবেছিলাম যদি অল্প একটা ব্যাগের মধ্যে হয়ে যেত।
A few moments later.
এখন রাত্রি 8টা বাজে, জাস্ট বড়বাজার থেকে ফিরলাম, ফিরে একবার বাড়িতে এলাম, কারণ ক্যালেন্ডারের ব্যাগটা এত ভারী হয়ে গেছিলো দোকানে রাখা মুশকিল ছিল। আর মায়ের শরীরটা একটু খারাপ, তো মায়ের কালকে কিছু টেস্ট হয়েছে, তার রিপোর্টগুলোকে আরএসি থেকে নিয়ে এলাম। ডক্টরের সাথে কনসাল্ট করলাম, মায়ের হঠাৎ পায়ে একটু বেশি ব্যথা হচ্ছে, সেই জন্য মা ডাক্তার দেখাতে যেতে পারবে না। তাই হোয়াটসঅ্যাপে ওনাকে সব কিছু জানালাম, উনি হোয়াটসঅ্যাপে মেডিসিন লিখে দিল। এবার মাকে খুব তাড়াতাড়ি একদম অর্থোপেডিককে দেখাতে হবে, তো এই নিয়ে টেনশন আছে। আর আজকে poila boisakh টা এইভাবেই আমাদের চলছে, কাটছে। আশা তোমাদের সবাই ভালোই কাটছে। দেখো পুরো ব্লগটা আজকে।
সন্ধে 8টা বাজে, আর যেমনটা দেখলে ও বেরিয়ে গেল দোকানের জন্য, চা খেয়ে গেছে। বাড়িতে এসেছিলো যেহেতু চা না খেয়ে ছাড়িনি, আর ও না খেলে আমিও চাটা খাই না, দুজনে একসাথেই চা খাই, নাহলে একা একা চাটা খুব একটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, ও চা বাড়িতে এসেছিলো যেহেতু চাটা খেয়ে গেল। আর এখন 8টা তো বাজে, আর আমি এলাম এখন একটু রাত্রের জন্য কিছু ডিনার প্রিপেয়ার করতে। কারণ হচ্ছে আজকে কিছু দুপুরের মানে ভাত একটু কিছু এক্সট্রা রয়ে গেছে, যেটা আমি ওপরে নিয়ে চলে এসেছি। আর তার সাথে তো রয়েছে চিকেন। ঘরে দেখলাম কিছু ভেজিটেবলসও রয়েছে, বিনস, গাজর এগুলো সবই রয়েছে। তো ভাবলাম তাহলে কিছু কাট করে কিছু একটা মিক্সড আপ বানিয়ে নেওয়া যাক। এগও আছে, তো ভাবছি ওই মানে লেফট ওভার যে রাইসটা আছে ওটার সাথে কিছু ভেজিটেবলস মিক্স করে ওই মিক্সড রাইস হবে না, জাস্ট এগটা দেবো, বাদ বাকি আমার কাছে এখন মানে র কিছু নেই না, চিকেন র রয়েছে, সেগুলো সবই নিচে রয়েছে, বা কোনো চিংড়ি মাছও নেই। তো যার জন্য ওই শুধু এগ দিয়ে আর ভেজিটেবলস দিয়ে ভাতটাকে একটু ফ্রাই করে নেবো, ওই হবে আজকে ডিনার। এছাড়া রাত্রিবেলা ছেলেরও কিছু ডিনার হবে, ছেলের জন্য আজকে ভাবছি রুটি আর দেবো না, রোজই রুটি দিই, রোজ না মানে প্রায় বেশিরভাগ দিনই রুটি দিই, আর মাঝে মাঝে একটু ডালিয়া বা একটু অন্য কিছুও দিই। তো আজকে ভাবছি যে আর রুটি করবো না, তো আজকে ডালিয়াই দিয়ে দেবো। আর রুটি হয়তো করতাম, কারণ যদি আমাদের রাইসটা না থাকতো তাহলে হয়তো রুটি করতাম, একবারই আটা মেখে ছেলের আর আমার হয়ে যেত। তো ভাবলাম থাক এখন।
ডালিয়া আমি এখানে বিকালবেলায় একটু ভিজিয়ে রেখেছিলাম, ডালিয়ার সাথে একটু মুসুর ডাল দিয়েছি। একটু ভিজিয়ে রাখলে না তাড়াতাড়ি খুব সেদ্ধ হয়ে যায়, যার জন্য আমি চেষ্টা করি একটু ভিজিয়ে রাখার জন্য। আর তার সাথে এখানে বিনস গাজর রয়েছে, এগুলোকে এখন কাট করে তারপরে সেদ্ধ করব। সব ভেজিটেবলসগুলো এখানে কাট করে রাখলাম, ভালো করে ধুয়েও রাখলাম। এবার এগুলোকে মাইক্রোওয়েভে আমি সেদ্ধ করব। কিছুটা জল, সাথে কিছুটা এই হাফ চামচের মতো আমি সল্ট অ্যাড করলাম। 10 মিনিটের জন্য এখানে দিলাম। ভেজিটেবলগুলো যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি বাকি কাজটা সেরে নিই। অ্যাকচুয়ালি কালকে ছেলের টিফিনে চাউ বা ম্যাগি এই টাইপের কিছু আছে, তো আমি চেষ্টা করি আগের দিন রাত্রিবেলা যতটা সম্ভব প্রিপেয়ার করে রাখার, কারণ সকালবেলা উঠে অতটা চাপ লাগে না। তো এখন ওর জন্য সামান্য একটুখানি চাউ হোক বা ম্যাগি হোক, দেখি কোনটা স্টকে রয়েছে, সেটাকে একটু সেদ্ধ করে রেখে দেবো ফ্রিজের মধ্যে। আর এখানে তো সবজি সেদ্ধ হচ্ছে, তার সাথে সবজিগুলো আমি ফ্রাইও করব। রাত্রে ডিনারের জন্য আমাদের যে সবজিগুলো ফ্রাই হবে তার থেকে একটুখানি তুলে দেবো, আর ওইগুলো করে তারপরে ছেলের ডালিয়াটা বসিয়ে দিই। এখানে কিছুটা আমি ডিম আর পেঁয়াজ ফ্রাই করে আগে রেখেছি, আর কিছুটা কোরিয়ান্ডার এখানে কাটা আছে। এখানে এখন ভেজিটেবলসগুলো একটু ফ্রাই করছি সামান্য একটু নুন দিয়ে।
তো রাইস এখানে আমার একদম পুরো কমপ্লিট, আর এখানে ইন্ডাকশান নিভিয়েও দিয়েছি। এখন এটা ঢাকা থাক।
আজকে অনেকটা রাত করে বাড়ি ফিরেছি, প্রায় ঘড়িতে বাজে প্রায় 12টা বাজতে যায়। তো আজকে দোকান থেকে ফিরেছি, কারণ আজ অবধি ছিল পয়লা বৈশাখের যে বিক্রি জিনিসপত্রগুলো সামনে ডেকোরেশন করা সেইগুলো ছিল, এবং আগামীকাল থেকে শুরু হয়ে যাবে বিয়ের লগ্ন, বিয়ের জিনিসপত্র আজ থেকে বিক্রি করা আরম্ভ হয়ে গেছে। তো সেই জন্য সেইগুলোকে গোছাতে গোছাতে অনেক রাত হয়ে গেছে। ওরও জাস্ট আজ একটু আগে খাওয়া কমপ্লিট হয়েছে, কেন যে আগামীকাল ওর স্কুল ছুটি। অ্যাকচুয়ালি খুব
আজকে ওই ম্যাম, ওই আজকে ওই আন্টিটা তাল হয়ে গেছে।
রোদ্দুরের একটা খুব ভালো আন্টি, যার সাথে আমিও কয়েকবার কথা বলেছি এই বিটুইন এই কয়েকটা মাস যে রোদ্দুর নালন্দা কিডসে পড়ছে, নালন্দা কিডসের হেড অফ the department ছিলেন উনি ম্যাডাম। লাস্ট 2-3 দিন আগেই উনি পাস্ট অ্যাওয়ে হয়ে গেছেন। তো অস্বাভাবিক ওনার একটা মৃত্যু সংবাদ আমরা পেয়েছি। তো সেটা এবার পেয়েছি, কিন্তু জানতাম না যে আগামীকাল স্কুল ছুটি হবে। জাস্ট কিছু 2 ঘন্টা আগেই ওদের যে স্কুলের হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখানে ওরা জানতে পেরেছে, মানে রূপা জানতে পেরেছে যে কালকে স্কুল ছুটি। ওই জন্য এত রাত অব্দি জেগে, নাহলে এত রাত অব্দি জেগে থাকে না। তো এনিওয়ে ম্যাডামের ওপর আর ডিপ কন্ডোলেন্স আমাদের সবার পক্ষ থেকে। যে কদিন আমি দেখেছি, আমি ওনার সাথে কথাও বলেছি, খুবই ভালো ম্যাডাম ছিলেন। এখন কিছু করার নেই, কখন ঠাকুরের হাতে তো সব কিছুই আছে, উনি কাকে কখন নিজের কাছে ডেকে নেবে সেটা কেউ জানেও না। এনিওয়ে ওনার যেন আত্মা শান্তি পাক, may her soul rest in peace. আর আজকে এখন আমি আর রূপা ডিনার করবো। ডিনার আমাদের এখনও হয়নি, অ্যাকচুয়ালি আমি ডিনারটা করা ভুলে গেছিলাম।
তোমাদের ডিনার নেই?
হ্যাঁ আছে আছে, আমি ডিনার অ্যাকচুয়ালি এখন কি হয়, আমি নিচ থেকে ডিনারটা কমপ্লিট করে ওপরে আসি, দেন এসে দেখি রোদ্দুর ঘুমিয়ে পড়েছে, রূপা ওকে ঘুম পাড়াতে পাড়াতে ও ঘুমিয়ে পড়েছে, এবং আমিও ব্লগ এডিট করে শুয়ে পড়ি। বাট আজকে আমার খাবারটা ওপরে নিয়ে চলে এসেছে রূপা দুপুরবেলা, সেটা আমার মাথাতেই নেই। আমি নিচে করে বসে আছি, তাও মা বলে খাবি না এখন বসে আছিস? আমি বললাম ও খাবার নিয়ে ওপরে গেছে, বললো হ্যাঁ। তো তখন আমার মনে হলো, তাই ওপরে দেরি করে এলাম, এসে এখন আমরা একসাথে ডিনার করবো, তারপর আমরা ঘুমাতে যাবো। তোমার ডিনার করা হয়ে গেছে?
না।
এই সত্যি কথা বলো, সত্যি কথা বলো, সত্যি কথা বলো।
না না না,
এত ফাজিল, এত ফাজিল হয়েছে না, কিছু বলার নেই। খুবই আর কি মানে খুবই আর কি করে।
আমি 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 ডালিয়া খাইনি।
তাহলে কি ডালিয়া? আমি তো বলিনি ও ডালিয়া খেয়েছে, আমি তো বলছি ও ডিনার করেছে কিনা, তার মানে ডালিয়াও খেয়েছে, ডালিয়াও খেয়েছে, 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 খেয়েছে।
আমি খাইনি। না, আমি খাইনি, খাইনি, না খাইনি।
এটা পুরো মিথ্যে কথা বলছে, কিন্তু ধরা পড়ে গেল।
আমি মিথ্যে কথা বলছি।
বলছে আবার মিথ্যে কথা বলছি আমি।
এই বদমাস, বদমাসটা এখন গাড়ি নিয়ে খেলছে, আর সমান এই এরম করে না, গাড়ি নিয়ে খেলছে আর সমানে আমাকে পায়ে মারছে। এটা কি গাড়ি রে বাবু? Cement mixture. কে দিয়েছে এটা?
মা
মা দিয়েছে। আর এইটা কি গাড়ি? এত গাড়ি কালেকশন হলে এরকমই হয় আমার।
এটা কি গাড়ি?
হ্যাঁ তুই বল, এটা জেসিবি? জেসিবির আবার মুন্ডুরে নেই, কে নিয়ে চলে গেছে?
কোথায় চলে গেছে?
আমি কি করে জানবো? তুই তোর গাড়ির ব্যাপার তুই জানিস, আমি কি করে জানবো? আমাদের সিমেন্ট মিক্সারও ছিল না, আমার জেসিবিও ছিল না, আমাদের সেই সাদা রঙের প্লাস্টিকের গাড়ি ছিল, ঘস ঘস করে খালি ঠেলতাম আর একটুখানি এগিয়ে যেত। তোদের কখন কত কত গাড়ি, আমাদের সময় অত গাড়ি ছিল না। ব্যাস এই করে করে গাড়িগুলোকে নষ্ট করে। এখন রোদ্দুর আমি বসেছি, দুজনে খেলছি একসাথে আমরা, তাই তো?
হ্যাঁ মানে বাবার সাথে আমি খেলছি।
চলো মামি আওয়াজ দাও। আচ্ছা মামিরা, হ্যাঁ মামি আওয়াজ দিয়েছে, ঠিক আছে, মামি আওয়াজ দিয়েছে, হ্যাঁ
আমার দিকে আমি বাবার সাথে খেলছি।
ওকে,
আয় আয় এদিকে।
মাকে কি করতে বললাম মাকে?
কি কথা বলেছে মাকেও নিজে বুঝতে পারিনি। যা যা, পালিয়ে গেলি কেন? বাস আর খেলতে হবে না, চলে আয়। কি ভাষা বলেছে নিজে ভাষা নিজে বুঝতে পারিনি।
কি বাজা বলেছি?
আরে কি ভাষা, তুই এদিকে আয়। খেলবি না তো? খেলবি? কি খেলবি বল?
এটা কি গাড়ি?
জেসিবি, Cement mixture.
এটা কি গাড়ি? ওইটা কি গাড়ি?
ওটা কি গান বাদ দাও এখন, হিন্দি এখন গান শুনতে হবে না, এখন খেলছো, খেলার মুডে আছি আমরা। ধা অ্যাক্সিডেন্ট। ওয়াও, এটা আজকে আমাদের নববর্ষের ডিনার। কি হয়েছে এটা?
মিক্স রাইস আর চিকেন, সকালের চিকেন আর সকালেরই রাইস দিয়ে তার সাথে ভেজিটেবিল আর এগ অ্যাড করে
আচ্ছা বাবা কি সুন্দর দেখতে হয়েছে।
করা হয়েছে।
চলো
হ্যাঁ নিয়ে আসো, এখানে আমাদের ডিনার এসে গেছে, তোর সাথে খেলবো এখন আমি? ভাগ না, আমি এখন ডিনার করব।
চলো না, চলো চলো না,
না অনেক ডিনার, অনেক সময় নেই ডিনার করতে দে, অনেক রাত হয়েছে।
চলো না,
তুই একা একা খেল, নিজে খাওয়া হয়ে গেছে তো ডিনার কথা ভুলে যাও।
চলো না,
আমি অনেকক্ষণ খেলেছি, আমার খিদে পাচ্ছে তো।
চলো না, চলো
এর খেলার লোক নেই এখন, রাত্রিবেলা কাকে দেবো খেলতে এর সাথে? আমাকে খেতে হবে, একটু ডিনার করতে দে।
চলো চলো না।